চারটা বাচ্চা দোলনায়, বাচ্চারা সাধারণত যেই বয়সে কথা বলে না, এরকম চারজন বাচ্চা কথা বলেছে দোলনায়। ফেরাউনের মেয়েদের চুল আছড়ে দিত, দাসী যখন চুল আছড়াচ্ছিল চিরুনি পড়ে গেছে অথবা চিরুনি নেওয়ার সময় ধরে বলল বিসমিল্লাহ। এটা শুনে ফেরাউনের মেয়ে বলছে, তুমি কার নামে নিলা? আমার বাবার নাম না বলবা। তখন ওই দাসী বলছে, আমি যার নাম নিয়েছি সে হলো আমার রব, তোমার রব এবং তোমার বাবারও রব। তখন ওই মেয়ে বলছে, আমার বাবা ছাড়া তোমার আর কোনো মনিব আছে? তখন ওই দাসী বলল যে আমার রব, তোমার বাবার রব এবং তোমার রব, আমাদের সকলের রব হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে মেয়ে তার বাবার কাছে অভিযোগ করলো, জানাইলো এরকম। তখন ফেরাউন জিজ্ঞেস করলো, আওয়ালা কি রব্বুন গায়রি, আমি ছাড়া তোমার আর কোনো রব আছে? যে আমার এবং আপনার রব সবার রবই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তখন ফেরাউন বলল, তুমি যদি তোমার এই বিশ্বাস থেকে ফিরে না আসো তাহলে তোমাকে এমন কঠিন শাস্তি দিয়ে, শুধু তোমাকে না তোমার সকল সন্তানকে এমন কঠিন শাস্তি দিয়ে আমি মারবো, তুমি হারে হারে টের পাবা। এরপরে একটা বিশাল বড় মানে কড়াই অথবা পাতিল তেল ভর্তি, এটাকে উত্তপ্ত করা হলো, এর ভিতরে চুবিয়ে চুবিয়ে সবাইকে মারা হবে। বড় সন্তান থেকে শুরু করে এক একটাকে মহিলার সামনে মারা হচ্ছে। তেলের ভিতরে দেওয়ার সাথে সাথেই যা হওয়ার। এই অবস্থা দেখে মহিলা যখন ছোট্ট কুলের বাচ্চাটা সবগুলো মেরে ফেলছে, এখন তাদেরকে মেরে ফেলবে, তো মহিলা একবার চিন্তা করলো যে সব তো শেষ, ঠিক আছে, নিজের ইমান কলবের ভিতরেই রাখি আর ছোট বাচ্চাটাকেও বাঁচাই, নিজেও বেঁচে যাই। এরকম কল্পনা যখন তার মনের ভিতরে ঘটছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কল্পনা, ওই চিন্তা, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহামের মাধ্যমে অথবা এক প্রকার ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুলের যে বাচ্চা কথা বলতে পারতো না, এই বাচ্চার কলবের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাচ্চার জবান খুলে দিলেন। তখন ওই বাচ্চা বলছে তার মাকে, যখন এক এক করে সব মারা হলো, ছোট বাচ্চার দৌড় যখন আসলো, ফাকাল ইয়া উম্মাহ কাই ওয়ালা তাকাআসি ফাইন্নাকি আলাল হক। তখন ওই বাচ্চার জবান আল্লাহ খুলে দিলেন। বাচ্চা তখন বলল যে মা, আপনি অবিচল অটল অনড় থাকেন, কশিন কালেও আপনি বিচ্যুত হবেন না, আপনি হকের উপরে রয়েছেন। এরপরে এই বাচ্চাকেও মারা হলো আর এই মহিলাকেও মেরে ফেলা হলো। এই হলো একজন যার কথা এখন বললাম। আর একজনের কথা গত সপ্তাহের আগের সপ্তাহে ঈসা আলাইহিস সালামের কথা বলেছি আমরা, যে ঈসা আলাইহিস সালাম যখন আল্লাহ জন্ম দিলেন তখন তিনি বললেন ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহ বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। এই দুইজন। আর একজন হলো সাহেব জুরাইজ।
সাহেবু জুরাইজ, আরেকজন হলো শাহেদ ইউসুফ। সাহেবু জুরাইজ, জুরাইজ এক ব্যক্তি খুব শান শৌকত, খুব শৌর্য বীর্যের অধিকারী, সম্পদের অধিকারী, ঘোড়ার উপরে উঠে অনেক সৈন্য সামন্ত নিয়ে খুব হাইফাই করে যাচ্ছিল। এই অবস্থা দেখ তখন একটা বাচ্চা মায়ের দুধ খাচ্ছিল। এই অবস্থা দেখে মায়ের মনে কামনা হলো, আমার বাচ্চাটা যদি এরকম হইতো, এর মতো এরকম সম্মানী হইতো। তখন মা বলল যে আল্লাহ, আমার বাচ্চাকে তুমি এই জুরাইজের মতো বানিয়ে দিও। সাথে সাথেই বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলল যে না, আল্লাহ তুমি আমাকে এই জুরাইজের মতো বানাইও না। হ্যাঁ, আল্লাহ তাকে জানাই দিয়েছেন জুরাইজ ছিল মানে দুনিয়ার মানুষের শান শওকত, ক্ষমতা, ঘোড়া বা বাড়ি, গাড়ি, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বাহ্যিক লিবাস, পোশাক, হ্যাঁ, এইগুলি দেখেই ধোঁকা খেয়ে যাওয়ার কিছু নাই যে মনে হয় খুব বিশাল অনেক কিছু। তাহলে তো সবচেয়ে বড় জান্নাতি বলতে হবে জর্জ ডব্লিউ বুশ অথবা বর্তমান যে ডোনাল্ড ট্রাম্প, কারণ আল্লাহ তো অনেক ক্ষমতা দিছে। আল্লাহ একদম ঘৃণা করেন এদেরকে, এদের ইমান নেই। আল্লাহ ওই বাচ্চার জবান খুলে দিলেন, সে বলল যে আল্লাহ, আল্লাহুম্মা লা তাজআলনি মিসলা, আল্লাহ তুমি আমাকে তার মতো বানাইও না। আরেক ব্যক্তি, আর চতুর্থ ব্যক্তি হলো শাহিদ ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী। জুলাইখা যখন তাকে প্রতারিত করেছিল, তখন যখন ইউসুফ আলাইহিস সালাম নিজের চরিত্র হেফাজত করে দৌড় দিলেন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদ্ধ ঘরগুলো যখন খুলে দিলেন, দরজাগুলো খুলে দিলেন, এরপর যখন বাহিরে চলে আসলেন আর আজিজে মিসরের সামনে পড়ে গেলেন, তখন জুলাইখা বলেছিল যে সে আমার চরিত্র হনন করার চেষ্টা করেছে। ইউসুফ আলাইহিস সালাম বলছেন হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করিনি, সে আমাকে এরকম করার চেষ্টা করেছে। ওয়াশাহিদা শাহিদুম মিন আলিয়া, কোরআনে আল্লাহ বলে দিলেন এইখান থেকেই একজন সাক্ষী দিল, দোলনার বাচ্চা ছিল একটাই, আল্লাহ বলা জানেন বিভিন্ন রকম রেওয়ায়ত রয়েছে। সে বলল যদি ইনকানা কমিসু কুদ্দামিন কুবুলিন, যদি জামা সামনের দিক দিয়ে সিরা হয়ে থাকে তাহলে ইউসুফ দোষী। ওয়া ইনকানা কমিসু কুদ্দামিন দুবুরিন, আর যদি জামা পিছন দিক থেকে ছেঁড়া হয়ে থাকে তাহলে ইউসুফ আলাইহিস সালাম সত্যবাদী। ফালাম্মা রাআ কামিসা কুদ্দামিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন, আজিজ মিসর যখন দেখলো যে না, জামা পিছন দিক দিয়ে ছেঁড়া ইউসুফের, তখন বুঝছে যে দুষ্টা ইউসুফ আলাইহিস সালামের না। এই চারজন দোলনা থেকে কথা বলেছে।